আজ এই সারা জায়গায় মধু বলে বেড়াবো নাকি? আমি ঠাকুর মশাই নাকি? হ্যাঁ, আগে তো জানে না। একটা ছোট্ট কথা বলে যাই, যেটা হয়তো আপনারা জানেন না। এই হরিদেবপুর মন্ত্র বদল ওইটা বলছি, হরিদেবপুর আমার খুব পরিচিত জায়গা। আমি যখন হাজরায় মারল না, হাজরায় মারবার আগের বছর 89 সাল একটা পৈলানে গুলি চলেছিল ইলেকশনের পরের দিনই, যখন আমি জোর করে একবার হারিয়ে দেওয়া হলো, আমি গেছিলাম। ফেরার পথে আমি হরিদেবপুরে শুভাশিসের পার্টি অফিসে বসে আসলাম, দেখি আমার পিছনে পুলিশের গাড়ি লাগিয়ে দিয়েছে। আমি যেখানেই যাচ্ছি সেখানেই যাচ্ছি, কিন্তু আমায় ছাড়ছেই না, নজরবন্দি করে রেখেছে। তখন আমি কি করি, যার জন্য বাধ্য হয়েছিল হাজরায় মারতে পারতো না বলে, তখন আমি কি করি, শুভাশিসের পার্টি অফিসে গেলাম, গিয়ে বললাম শোন না, একটু মুড়ি চা আনতো, ওদেরও খেতে দে। কিন্তু মুড়ি চা খাওয়া হয়ে গেল, কেউ যাচ্ছে না, কারণ আমি বুঝতে পারছি আমাকে ফলো করছে। এরপর আমি শুভাশিসকে বললাম, এই তোর পার্টি অফিসের অপোজিটে চেনাশোনা কারোর বাড়ি আছে? বললো হ্যাঁ আছে। মানে একবার আমায় নিয়ে যেতে পারিস? বললো হ্যাঁ। আমি এবার আমার সাথে দুজন ছিল, আমার শাড়িগুলো ওদের পরিয়ে দিলাম, ওদের শাড়িগুলো আমি পরলাম। পরে এবার তারপরে একটা অটোয় করে পালিয়ে গেলাম, জিপটা নিলাম না, তখন আমার একটা জিপ গাড়ি ছিল, অটোয় করে পালিয়ে গেলাম। পুলিশ আমায় ধরতে পারছে না, পুলিশ জিপকে তাড়া করছে, করুক, আমি তো অটোয় বেরিয়ে গেছি। এবার অশোকও আমার সাথে ছিল, আমরা বলেছি শোন আর একবার, আমি বলেছি বেহালার একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি পেছনে পুলিশের গাড়ি আমার তাড়া করছে। আমি ড্রাইভারকে বললাম শোন, এমন একটা জায়গা দিয়ে যাবি না, একজনের বেশি দুজন যাতে ওই গলিতে ঢুকতে না পারে, গাড়ি ঢোকা তো পরের কথা, দুজনও একসাথে ঢুকতে পারবে না। এবার বললাম আমি লক্ষ্য রাখছি। আমি দেখতে দেখতে দেখলাম একটা সরু গলি, একজনের বেশি দুজন যাওয়া যায় না। আমি আর অশোকা দৌড় মারলাম, পুলিশ পালিয়ে গেল। এই জন্যে ওরা আমাদের পারত না সে সময়। এখনো তো দেখুন আমরা আছি প্রায় 14 বছর, কারো উপর আমরা এগুলো করি? সারাক্ষণ রাস্তায় বসে থাকছে, রেলে বসে থাকছে, ওখানে বসে থাকছে। আরে করুক, কিন্তু শান্তিপূর্ণভাবে করুক, আমার কোনো আপত্তি নেই।